জানুয়ারি দুই হাজার পঁচিশ পল্লী কবি জসিমউদ্দিনের একশো বাইশতম জন্মবার্ষিকী। উনিশশো তিন সালের এই দিনে কবি Faridpur সদর উপজেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার বাড়ি একই উপজেলার অম্বিকাপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে। উনিশশো ছিয়াত্তর সালের চোদ্দ মার্চ মৃত্যুর পর কবিকে গোবিন্দপুরের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। কবির জীবন ও কর্মাদর্শে অনুপ্রাণিত হয়ে বছর জুড়েই গোবিন্দপুরে আসেন কবিপ্রেমীরা। যদিও কবির বাড়িকে ঘিরে আরও বেশি শিল্প ও সংস্কৃতি সমৃদ্ধ করার দাবি তাদের।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা
নিজের রচিত সাহিত্যের সকল ধারায় গ্রামীণ উপাদানকে উপজীব্য করায় পল্লী কবি খ্যাতি পাওয়া জসিম উদ্দিন সকল বয়সের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তাই তো কবিকে আরো কাছ থেকে জানতে প্রতি বছরই হাজারো মানুষ ছুটে আসেন পল্লী কবির বাড়ি Faridpur সদর উপজেলার অম্বিকাপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে। এমনকি দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকেও শিক্ষক শিক্ষার্থীরা আসেন শিক্ষা সফরে। কবিপ্রেমী ও ভ্রমণে আসা দর্শনার্থীদের অভিযোগ, কবি জসিম উদ্দিনের রচনার মাধ্যমে বিশ্বের বুকে বিশেষ বৈশিষ্ট্যে বাংলাদেশকে তুলে ধরা মানুষটির বাড়ি সহ তার স্মৃতি বিজড়িত সবকিছু সংরক্ষণে যেন রয়ে গেছে অবহেলার ছাপ। এখনও প্রত্যাশা অনুযায়ী শিল্প সংস্কৃতি সমৃদ্ধ হয়নি। তারা আরও মনে করেন, দূর দূরান্ত থেকে আসা মানুষের অবকাশ কাটানোর সুব্যবস্থার অভাব রয়েছে, রয়েছে নিরাপত্তার অভাবও।
একজন বন্ধু হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে একটু Faridpur ঘুরে আসি। সত্যিকার অর্থে এই জায়গাটাকে যেভাবে একটা প্রসিদ্ধ স্থান হিসেবে গড়ে তোলা উচিত সেটা সেভাবে কিন্তু নাই। সামগ্রিকভাবে অনেক কিছুরই দরকার আছে। ট্যুরিজম সেক্টর ডেভেলপ করতে গেলে থাকার ব্যবস্থা, খাবার ব্যবস্থা, ট্রান্সপোর্টেশন সহ অনেক কিছুই আলটিমেটলি যেরকম ছিল সেভাবেই আছে। অতএব এটাকে মনে হয় যে যখন আপনি হেরিটেজ কোনো জিনিসকে ডেভেলপ করবেন, সেটাকে ডেভেলপমেন্টের জন্য যতটুকু দৃষ্টি দেওয়া দরকার, কালচারাল ওয়েতে আমাদের অনেক অনেক কিছুতেই সেভাবে ডেভেলপমেন্ট আসলে নাই। আরও কিছু যদি ডেভেলপ করা হয় এবং প্রচার প্রচারণা করা হয়, তাহলে হয়তো যারা ঘুরতে আসবে তারা এই জিনিসটাকে কিছুটা হলেও মূল্যায়ন করে আরও বেশি আসতে আগ্রহী হবে। তাই।
Faridpur এ আমি আসলে গর্ববোধ করি যে এই Faridpur জেলায় পল্লী কবি জসীমউদ্দীনের জন্ম হয়েছিল। পল্লী কবি জসীমউদ্দীনের কবিতা পড়ে আমরা বড় হয়েছি। আসলে ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে আমি নিজে অনেক কবিদের বাড়িতে গিয়েছি, লালনের বাড়িতে গিয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে গিয়েছি, মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে গিয়েছি। কিন্তু আমি যেটা দেখেছি অন্যান্য জেলায় কিংবা অন্যান্য ডিস্ট্রিক্টে যেমন অন্যান্য কবিদের বাড়িতে যতটা ডেভেলপ হয়েছে, যতটা ঘুরে দেখার মতন জায়গা তৈরি করেছে, কিন্তু আমাদের Faridpur এ এই পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি সেই পরিমাণ মানে দেখার মতো কিংবা মানে প্রসিদ্ধ করার মতো কিছু তৈরি হয়নি। তো আমি সর্বোপরি চাই যে Faridpur এর পল্লী কবি জসিমউদ্দিনের বাড়িটা আর একটু প্রসিদ্ধ হোক, আর একটু মানে সৌন্দর্য বৃদ্ধি করা হোক। আমি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জেলা থেকে জসিমউদ্দিনের বাড়িতে দেখতে আসে, জসিমউদ্দিনের বাড়ি পরিদর্শন করতে আসে। সেখানকার প্রবেশ মূল্য এবং তার ওই যে মিউজিয়ামের প্রবেশ মূল্য হয়তো ত্রিশ টাকা করা হয়েছে। তো সবাই ওই জসিমউদ্দিনের বাড়ির সামনে দিকে গিয়ে ওই ডালিম গাছের নিচে কবরটা দেখে চলে আসে, যখন দেখে যে ত্রিশ টাকা মূল্য। তো ওই যদি সেই ক্ষেত্রে যদি মূল্যটা কমানো হয়, টিকিটের মূল্য সহনশীল করা হয়, তাহলে দেখলো সবাই ঢুকবে এবং ভিতরে মানে প্রবেশ করতে পারলে জসিমউদ্দিন সম্বন্ধে আরও কিছু জানতে পারবে।
আমরা এসেছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলা থেকে যদুমাধবপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে। তো এখানে আমরা এসেছিলাম কবি জসীমউদ্দিনের বাড়ি দেখার জন্য। তো এখানে আমরা দেখেছি, তো জসীমউদ্দিনের বাড়ির ভিতরে যেগুলো আছে, লোকেশন আছে, সেগুলো ওরা সবাই মানে আমাদের ছাত্রছাত্রী দেখছে। তো এখানে যে আমরা বসে দুপুরের খাবার খাইলাম, তো এই খাবার খাওয়ার সময় দেখা যাচ্ছে আমাদের পানির ব্যবস্থাটা এখানে থাকার দরকার। বাচ্চাদের জন্য একটু বসার ব্যবস্থা, একটু বাচ্চাদের জন্য রাইডের ব্যবস্থা, খেলনার ব্যবস্থা, সুপানীয় ব্যবস্থা, ওয়াশ ব্লকের ব্যবস্থা, এগুলো থাকলে পরে আরও দূর দূরান্ত থেকে আমরা যারা আসি বা অন্য অন্যরা যারা আসে স্বাচ্ছন্দ্যভাবে ঘুরে যেতে পারবে এখান থেকে।
স্থানীয় সাংস্কৃতিক কর্মীরা মনে করেন, লোকসাহিত্যে বিশেষ অবদান রাখা স্বনামধন্য কবি জসিম উদ্দিনের জন্মজেলা Faridpur তথা কবির বাড়িতেও প্রত্যাশা অনুযায়ী কবিকে নিয়ে চর্চা করা হয় না। এমনকি সুযোগ থাকা সত্ত্বেও কবির বাড়ির প্রাঙ্গণে নিয়মিত সাংস্কৃতিক চর্চার সুব্যবস্থা না থাকায় নতুন প্রজন্মের কাছে প্রতিনিয়ত ম্রিয়মাণ হয়ে যাচ্ছে কবির স্মৃতি। তাই এ বিষয়ে উদ্যোগী হওয়ার দাবি জেলার সাংস্কৃতিক কর্মীদের।
আমাদের Faridpur এর প্রাণ পল্লী কবি জসীমউদ্দীন। তার লেখা গান, কবিতা এগুলো আমাদের প্রাণের কথা বলে। কিন্তু আমাদের Faridpur শহরে পল্লী কবি জসীমউদ্দীনকে নিয়ে সে চর্চাটা নেই, আমরা করে উঠতে পারছি না, কিন্তু করা উচিত। খুব শীঘ্রই আমাদের Faridpur এ যারা সাংস্কৃতিক কর্মীরা রয়েছে তার একটি উদ্যোগ নেওয়া হবে এবং সেখানে আমরা নিয়মিত পল্লী কবি জসীমউদ্দীনকে নিয়ে চর্চা করব, তার গান, কবিতা সব কিছু নিয়ে। এটা আমাদের প্রাণের দাবি।
পল্লীকবি জসীমউদ্দীন আমাদের Faridpur অহংকার, বাংলাদেশের অহংকার, লোক সংস্কৃতির অহংকার। সেই পল্লীকবি জসীমউদ্দীনের বাড়িতে সাংস্কৃতিক কর্মকাণ্ডর তেমন সুব্যবস্থা নেই। একটা একটা অডিটোরিয়াম আছে, উন্মুক্ত অডিটোরিয়াম, সেটিও কোনো ব্যবহার হয়নি আজ পর্যন্ত, কেউ ওখানে মঞ্চে কোনো প্রোগ্রাম করে নাই আমার জানা মতে। সেখানে তালা মারা থাকে, চর্চা করার কোনো স্কোপ নেই। আস্তে আস্তে এইভাবে যদি চর্চা করা না হয় জসিমউদ্দিনকে আমরা ভুলে যাব।
পল্লী কবি জসিম উদ্দিনের স্মৃতি রক্ষায় উনিশশো একানব্বই সালে গঠন করা হয় জসিম ফাউন্ডেশন। পদাধিকার বলে সংগঠনটির সভাপতি জেলা প্রশাসক। যদিও এসব বিষয় নিয়ে কোনো কথাই বলেননি জসিম ফাউন্ডেশনের বর্তমান সভাপতি ও জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল ইসলাম মোল্লা। প্রতিবছর কবির জন্মদিন উপলক্ষে পক্ষকালের মেলা অনুষ্ঠিত হলেও এবছর নেই সে উদ্যোগ। M I Tito, channel one zero zero live.